Prashanta Kishor আর আইপ্যাকের সঙ্গে নেই, তিনি নিজে হয়তো খুব বেশি আসন পাবেন না, কিন্তু তিনি যে ভোটটা কাটবেন সেটা যেহেতু নীতিশের ভোট, ফলে সেটা নীতিশের যাত্রা ভঙ্গ করতে পারে এবং সেটা বিজেপিরও যাত্রা ভঙ্গ করতে পারে।
হ্যাঁ, সিক্স এবং ইলেভেন্থ নভেম্বর কিন্তু বিহার ইলেকশন। এইবারে বিহার ইলেকশনে কিন্তু নতুন চমক রয়েছে, Prashanta Kishor রয়েছে, Nitish Kumar কিন্তু এখনো সিএম রয়েছে, কিন্তু এইবারে বিহারের ফলাফল ঠিক কি হতে পারে? এই মুহূর্তে সুমন দা আমাদের সঙ্গে রয়েছেন, বিশিষ্ট সাংবাদিক। আমরা Prashanta Kishor আইপ্যাকের বহু প্রশংসা শুনেছি এবং মানে ওই যে গেম চেঞ্জার যাকে একেবারে বলা হয় তাকে, এইবারে কিন্তু তিনিও ভোটে সামিল হয়েছেন নতুন রাজনৈতিক দল হিসেবে। Nitish Kumar রয়েছেন যেখানে সিএম হিসেবে। দাদা, কি মনে হয় যে বিজেপিও রয়েছে, এইবারে ভোটের ফলাফল কোন দিকে যেতে পারে বা কোন দিকে পাল্লা ভারী হতে পারে?
দেখুন, Prashanta Kishor আর আইপ্যাকের সঙ্গে নেই, কিন্তু আপনার সেন্টেন্সটা সত্যি, আমার নিজের ধারণা Prashant Kishor will be a deciding factor.
হ্যাঁ, একদম।
তিনি নিজে হয়তো খুব বেশি আসন পাবেন না, কিন্তু তিনি যে ভোটটা কাটবেন সেটা যেহেতু নীতিশের ভোট, ফলে সেটা নীতিশের যাত্রা ভঙ্গ করতে পারে এবং সেটা বিজেপিরও যাত্রা ভঙ্গ করতে পারে।
হ্যাঁ,
আমাদের বিহার নিয়ে একটা জিনিস বুঝতে হবে, বিহারে যারা ক্ষমতায় রয়েছে সেই এনডিএ জোটের বড় পার্টনার হচ্ছে BJP, কিন্তু BJP এখনো অবধি কোনো নির্বাচনে, লোকসভা হোক বিধানসভা হোক, কুড়ি শতাংশর বেশি ভোট পায়নি। তো সরকার গঠন করতে গেলে বিজেপির বা এনডিএর বিহারে অন্তত আরও পনেরো ষোলো পার্সেন্ট ভোট দরকার। নীতিশ অনেকটা এই ভোট আনতেন, কিন্তু নীতিশের যদি পাঁচ ছ পার্সেন্ট ভোট Prashanta Kishor নিয়ে যান, তাহলে Prashanta Kishor কিন্তু আসলে নীতিশের মানে নিজের নাক কেটে নীতিশের যাত্রা ভঙ্গ করে দেবেন। সেক্ষেত্রে তেজস্বী যাদব কংগ্রেস জুটির সুবিধা হয়ে যেতে পারে। এবার এটা কতটা হবে আমি জানি না, কিন্তু এখনও অবধি ওপিনিয়ন পোল বা যে সমস্ত সার্ভে রিপোর্ট আসছে তাতে এটা পরিষ্কার যে Prashanta Kishor খুবই ভালো পারফর্ম করছেন এবং Prashanta Kishor পারফর্ম করছেন at the cost of Nitish. এবার এটার আলাদা রাজনৈতিক বিতর্কের বিষয় যে BJP প্রশান্ত কিশোরকে তুলে এই নির্বাচনে নীতিশকে কেটে প্রশান্ত কিশোরকে নীতিশের জায়গায় ভবিষ্যতে নিজেদের সহযোগী হিসেবে দেখতে চায় কিনা সেটা আমি জানি না, কিন্তু নীতিশ যে এই নির্বাচনে লুজিং মানে পিছিয়ে গেছেন এবং Prashanta Kishor যে ভালো করছেন এটাতে কোনো সন্দেহ নেই। প্রশান্ত কিশোরের এই ভালো করাটাকে ব্যবহার করে যদি ইন্ডিয়া জোট নিজেদের আসন সমঝোতাটা করতে পারে, যদি কংগ্রেসের সঙ্গে আরজেডির ঠিকঠাক আসন সমঝোতা হয়, যদি সিপিআইএমএলকে ঠিকঠাক আসন ছাড়া হয়, আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু বিহার যতটা ভাবা হয়েছিল তার চাইতে ক্লোজ ইলেকশন হবে এবং সেই ইলেকশনের ফলাফল যে কোনো দিকে যেতে পারে।
এবং লালু যাদব যেখানে রয়েছেন, বাম কংগ্রেস জোট যেখানে আছে, তাদের কি পারফরমেন্স আগের থেকে বেটার হতে পারে?
দেখুন, আবারও বলছি, গতবারের নির্বাচনটা কংগ্রেস খারাপ পারফর্ম করেছিল, তেজস্বী যাদব একা অনেকটা টেনেছিলেন। এবার যদি কংগ্রেস জেদ না ধরে থেকে আসন সমঝোতা ঠিক করে করে এবং যদি মুসলমান ভোট ইন্ডিয়া জোটের দিকে ফেরে, গতবার মিম বারোটা সিটে হারিয়ে দিয়েছিল ইন্ডিয়া জোট, ওআইসির দল যদি এবার সেই স্পয়লারের কাজটা না করে, তাহলে কিন্তু বিহার ইলেকশন শুধু খুব কাছাকাছি নির্বাচন নয়, it's a very competitive election, একেবারে মানে কাঁটে কা টাক্কর বলতে যেটা বোঝায় সেটা হতে চলেছে।
এবং আমরা পশ্চিমবঙ্গে যেটা দেখেছিলাম যে কোথাও গিয়ে স্ট্র্যাটেজি ঠিক করার বেলায় কিন্তু মহিলাদের একটা ভোট ব্যাংক, এইটা মাথায় রেখে কিন্তু অনেকগুলো প্রকল্প সামনে আনা হয়েছিল। বিহারের ক্ষেত্রে সেখানে এই যে ভোট ব্যাংক, একটা হচ্ছে সংখ্যালঘু মহিলা, এদের কি কোথাও গিয়ে টার্গেট করা হতে পারে?
অবশ্যই টার্গেট করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে বিহারে যে সরকার, অর্থাৎ যাকে নির্ভর করে সরকার করার চেষ্টা করা হচ্ছিল নীতিশ, সেই নীতিশ যদি দুর্বল হয়ে যায়, নীতিশ যদি এইসব প্রকল্পের সুবিধা টানতে না পারে, তাহলে বিপদ।
তাহলে কি মানে আমরা যেটা দেখছিলাম যে Prashanta Kishor, সেইখানে কি তিনি ওই স্ট্র্যাটেজিক হয়ে বেরিয়ে যাবেন?
Prashanta Kishor আমার ধারণা can be a game changer for Bihar election. উনি নিজে হয়তো, আবারও বলছি, বেশি আসন পাবেন না বা আদৌ আসন নাও পেতে পারেন, কিন্তু ওনার সাত আট পার্সেন্ট ভোট টানাটা এনডিএর জন্য বা এমনকি আমি বলবো নীতিশের জন্য প্রাণঘাতী হয়ে যেতে পারে।